নিশা গভীর ঘুমেছিল, কিন্তু সুহানি ঘুমাতে পারছিল না। বারবারই ছায়া আর সেই ছেলেটি তার মনে ঘুরপাক খাচ্ছিল।
ওই ছেলেটি কে ছিল? ছায়াটা কোথায় গেল? তার আগমনের পরে কি ওই ছায়াটা আমারে মেরে ফেলতে এসেছিল? ওই ছেলেটি কেন সে আমাকে বাঁচালো? পুরনো রাস্তাটির পাশে অপর পৃষ্ঠে একজন নারী কুয়োর কাছে পৌঁছায়। তার এক হাতে ছিল একটা ছোট্ট ক্যামেরা এবং অন্য হাতে ছিল একটা ফ্ল্যাশলাইট। মনে হচ্ছিল সে কিছু তদন্ত করছিল।
এখানে তো কেউ নেই। মানুষগুলো শুধু অকাজের গল্প ছড়ায়। তারা গুজব ছড়াচ্ছে, আর কেউ কেউ এই সুযোগ নিয়ে এখানে মানুষ হত্যা করছে। এরকম মিথ্যা খবর ছড়িয়ে মানুষ কি পায় আমি জানি না। কে তুমি? কে?
ভয়ে সুহানি ঘুম হারায়। সে দেখে নিশা গভীরভাবে ঘুমাচ্ছে আর নিজেকে বলে, ও ভগবান, কি ভয়ঙ্কর স্বপ্ন! এই আওয়াজটা কি? হয়তো এটা ভ্রম ছিল। যখন সুহানি দেখল সে নিজের বেডে আছে, সে আবার ঘুমে ফিরে গেল। পরের দিন সুহানি আর নিশা তৈরি হয় এবং কলেজের জন্য রওনা দেয়। তারা একসাথে কলেজের পথে এগোচ্ছিল। সুহানি ও নিশা কিছু শোনে।
হত্যা? হ্যাঁ, আগের রাস্তায় গতকাল আরেকটি হত্যাকাণ্ড ঘটেছে। এই পুরনো রাস্তাটির সামনে আজ সকালে এক মেয়ের দেহ পাওয়া গেছে।
আমি কি ভাবছি, এটাও হয়তো এক ধরনের কাকতালীয় ঘটনা হতে পারে। হয়তো সেই কারণেই আমার যে স্বপ্নটা হয়েছিল। এবং যাই হোক, নিশা নিজেই বলেছিল যে উইশিংভেলের আশেপাশে প্রায়ই মরদেহ পাওয়া যায়। কি হলো, শুনেছ কি? এখানে এসো। তবু আজকে ওখানে কার দেহ পাওয়া গেল?
কিছু সাংবাদিক। গত রাতে তিনি তদন্তের জন্য পুরনো রুট দিয়ে গিয়েছিলেন। আমার স্বপ্নে ওই মেয়েটি সাংবাদিকের মতো দেখাচ্ছিল। না না, এটা তো আমার কল্পনাই। কি চলছে?
এখানে কি হচ্ছে? কলেজের সময় হয়ে গেছে।
দেখো, তোমার ভাগ্যটা কেমন ভালো। ঠিকই, গত রাতে যদি ওই ছেলেটি আমাকে সাহায্য না করত, তাহলে হয়তো দেহটা আমারই হতো। হ্যাঁ, কোন ছেলেটি?
নিশার সেই প্রশ্নে সুহানি একটু লজ্জায় পড়ে গেল। সে দ্বিধাগ্রস্ত। সে নিশাকে সব কথা বলতে চাইল না।
ও, কি ব্যাপার? গত রাতে তুমি জঙ্গলে এক নায়ক পেয়ে গেলে? তার চেহারা কেমন? ও কি সুন্দর! কেন আমাকে বললে না? হুম, কিছু না, চলো এখন কলেজে যাই। এটা ভুল।
এরপর নিশা সুহানিকে আর জিজ্ঞেস করল না। তারা দুজনে কলেজের পথে রওনা দিল। কিন্তু কলেজের দিকে যাওয়ার সময় সুহানির মনে হল যেন কেউ তার পেছনে লুকিয়ে আছে। সে তাকিয়ে দেখছে। কি হল সুহানি, চল তো। সেন্ট থমাস কলেজ হিমালয়ের উপত্যকায় ছিল। এটা ছিল এক অত্যন্ত সুন্দর জায়গায়। এই কলেজটি ছিল হিমাচলের সবচেয়ে বড় কলেজ। এই কলেজের ছাত্রছাত্রীরা হয় খুব ধনী হতো, নয়তো খুব মেধাবী। নিশা ছিল ধনী আর সুহানি ছিল মেধাবী। এই কারণেই সুহানি এখানে ভর্তি হতে পেরেছিল। সে পরে একজন আইএএস অফিসার হতে চেয়েছিল।
হাই হাই সুন্দরী।
বিবেক, তুমি কোথায় ছিলে? আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
তুমি তো জানো, গতরাতে আবারও উইশি ওয়েলের কাছে এক মৃত্যু ঘটেছে কারোর, তাই হোস্টেলে অনেক আলোচনা হচ্ছিল, তাই আমি দেরি করে ফেললাম।
নিশা আর বিবেক নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে। বিবেকের সাথে কথা বলতে বলতে নিশা পুরোপুরি সুহানিকে ভুলে যায়। সুহানি চুপচাপ দাঁড়িয়েছিল। সে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করছিল ওই শব্দটা কোথা থেকে আসছে আর সেটা আসলে কি শব্দ। সে সেই শব্দের অনুসরণ করে কলেজের পেছনের দিকে চলে যায়। সুহানি অনেক দূরে চলে যায় নিশা আর বিবেকের থেকে। জায়গাটা পুরোপুরি নির্জন ছিল, সেখানে কোনো ছাত্রছাত্রী ছিল না। সুহানির সামনে একটা বড় বটগাছ ছিল আর গাছের চারপাশে লাল সুতো বাঁধা ছিল, যেটা সুহানি খুব মনোযোগ দিয়ে দেখছিল। সুহানি অনুভব করল যেন ওই শব্দটা গাছ থেকেই আসছে। বটগাছের কাছে পৌঁছাতেই গাছের চারপাশের পরিবেশ পুরোপুরি পাল্টে গেল। যখন নিশা তাকে ছুল, সুহানি তার দিকে ফিরল। মনে হচ্ছিল এখনও পর্যন্ত সে তার স্বাভাবিক অবস্থায় ছিল না। গাছের চারপাশের পরিবেশ আবার স্বাভাবিক হয়ে গেল। বাকি গল্প জানতে হলে দেখুন পরবর্তী এপিসোডগুলো শুধু পকেট এফএমের ইউটিউব চ্যানেলে। শুনতে হলে বর্ণনার লিঙ্ক ফলো করুন। এখনই ডাউনলোড করুন পকেট এফএম অ্যাপ।